গল্পটার নাম হচ্ছে আল মুতাকাল্লিম মাচ কোরআন মানে যে নারী সব সময় শুধু কোরআন দিয়ে কথা বলে। আব্দুল ইবনে মোবারক অনেক বড় মুহাদ্দিস। আজকে করে ফিদতেছেন হোটার দেখেন এক বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে। তো এটা অনেক বড় একটা কনভারসেশন আমি কনভারসেশনটা আপনাদেরকে শোনায়। উনি কাছে গেলে আর যে সালাম দিলেন আসসালামু আলাইকুম ওয়া সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে এক কোরআনের আয়াত তেলাওয়াত করলেন। তেলাওয়াত করলেন সালামুন কৌলাম রাব্বির রাহিম। মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতিও সালাম এটা একটা করোনের আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালামের কি বলেন আচ্ছা কেন এবার আব্দুল আপনি বড় জিজ্ঞেস করলেন মা দা তস না আইন এফ হ্যাঁ মেখান এখানে কি করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তরও বদ্র মহিলা একটা করোনার আয়াত তলাওয়াত করে দিলেন উনি তলাওয়াত করলেন অমাই ইউলিল ফালা হ্যা দি আলা মানে আল্লাহ যার পথ ভুলাই দেয় তার এই পথ দেখানোর কেউ নেই কেউ মানে বুঝাইতে চাইলেন আমি পথ হারাই ফেলছি কি বুঝাইতে চাইলেন

এবার উনি কোরআন থেকে আবার তেলত করলেন ওয়া আনতা সুমু খাইরুল লাকুম ইনকুম কুনতুম তাআলামুন আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরের রোজা ভাঙা জায়েজ আছে ওই আয়াতের শেষে আবার আল্লাহ বলছেন যদি রাখো সব বেশি পাও কে অসুস্থ হলে রোজা ভাঙবে সফরের রোজা ভাঙবে এই আয়াতের শেষে হচ্ছে ওয়া আনতা সুমু খাইরুল লাকুম ইনকুম কুনতুম আলাম তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় হারা হয়ে এবার

তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় সো এমন কিছু বলি যেটাতে সবাব হয় যেটাতে ভুল না হয় আল্লাহ আকবর কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন উনি অবাক হলে কি মহিলা এরকম মহিয়সী গরিয়সী নারী ও আছে তুই বললেন ঠিক আছে মা আপনি যেহেতু পথ হারাই আমার ওটটাকে আমি নিয়ে আসি

আমি যে তা আমি করলেন উঠতে সে হচ্ছে তাকে আসছে যে বিদ্যা মহিলা উঠতে যদি কষ্ট হয়ে পড়ে যায় উনি যখন দেখতেছেন তাকে বলুন বিশ্বাসীদের তারা যেন চোখ নিচের দিকে করে রাখি লজ্জা পেয়ে গেলেন

আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা মুখ পারত দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তে তা আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি

উনি প্রথম ayat তেolat করলেন ওয়া তাকাল্লাহু ইব্রাহিমা খলিলান এরপর বলেন ওয়া কালামাল্লাহু মূসা তাকলিমা সবশেষে বললেন ইয়া ইয়াহইয়া খudh আল আমি ইব্রাহিম কে হিসেবে নিয়েছি মূসা কে কালিমুল্লাহ বানিয়েছি এবং ইয়াহইয়া কে বলেছি হে ইয়াহইয়া তুমি তাওরাত কিতাবকে শক্ত করে ধরবে তার মানে বোঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছিলেন নাম মূসা ছোট ছেলের নাম ইয়াহইয়া সুবহানাল্লাহ না কিনারে ছিলেন কোরআনের বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ডাকলে এই ডাকেন এরপর ছেলেদের আয়াত গুহাবাসীর সাতজন যুবক যখন ঘুমিয়ে পড়েছিল তিনশো বছর পরে যখন জেগেছিল একজনকে টাকা দিয়ে বলেছিল যাও তুমি কিছু খাবার নিয়ে আসেন এই আয়াত বুঝাইয়া তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার খাওয়াইতে হয়

বৃদ্ধ মহিলা এ আয়টা বলেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট পেয়েছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এ আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বলেন ফুল তো আল আনা তো আম হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাত্তা তো ফেরো নিবে আমরে হা যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না না বলো আগে বলো এই ভদ্র মহিলা কে কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে সে যাই বলে শুধু প্রাণ দিয়ে বলে ঘটনাটা কি এবার ছেলেরা বলল ফাফলু হাদিহি উম্মুনা এনি আমাদের মা। লাহা اربعুন সানাহ উনার বয়স 40 বছর। লাম চাচা কল্লাম বিল কোরআন। জীবনে কোনদিন কোরআন ছাড়া মুখ দিয়ে অন্য কোনো কথা বলেনি। মাখাফাতান জিল্লা ফায়াসখাত খাতা আর-রহমান। এই ভয়ে যে কোন কথায় আল্লাহ ওয় نارাজ হয়ে যায়। আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায়? আমার কোন কথায় আবার রহমান আমার উপর নারাজ হয়ে যায়। এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন ছাড়া কোনো কথা বলতে শুনিনি। অবাক শুনেন আবদুল্লাহ ইবনে মুবারক ইমাম বুখারীর উস্তাদ উনি খবর হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বলল এবার আমি একটা আয়াত পড়ি কামযালিকা ফযলুল্লাহ ইউতিহি মাইয়াশা এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাইকে দেয় যাকে চায় তাকে দেয় সুবহানাল্লাহ পড়ে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করেন না যাকে চান তাকে দেন তোমাদের মা অনেক মহিয়সী গরিয়সী একজন মাতা তোমরা পেয়েছে